আসসালামু আলাইকুম। আমি যাচ্ছি হচ্ছে আমার নানার বাড়িতে, আমরা আজকে দাওয়াত খেতে যাচ্ছি। এই যে কাকা ঘাস কাটে, কাকা ঘাস নি কাটেন? হ্যাঁ, গরুর লেগে, গরু কগা? চারটা। যাক আলহামদুলিল্লাহ। কাকা গরুর লেগে ঘাস কাটে। যাওয়ার সময় রাস্তার পাশে একটা খেজুর গাছ দেখা হইলো, নিচে গিয়ে দেখি খেজুর আছে কিনা। তবে এখন অনেক পরিমাণে খেজুর হয়। এই যে খেজুর দেখাই আপনাদেরকে, পাকা খেজুর, এগুলো হচ্ছে গাছ পাকা খেজুর। হ্যাঁ, অনেক মজা হয় এগুলো খেতে। পাখি প্রচুর পরিমাণ খেজুর খাইতেছে গাছে। এগুলো হচ্ছে সেই খেজুর, গাছ থেকে, গাছতল থেকে আমি সংগ্রহ করছি। এগুলো আমি খাবো এখন। দেখ, এগুলো অনেক সুস্বাদু। বাম হাতে খাচ্ছি। আমার এক বন্ধুর বাড়ি, আমার সবথেকে কাছের বন্ধু, নামটা বললাম না, তাদের বাড়ি এটা। গ্রামে রাস্তার পাশ দিয়ে হাঁটার সময় দেখুন কত সুন্দর জলাশয়। এগুলো আসলে ঢাকা শহরে তেমন একটা দেখা পড়ে না। আমাদের গ্রামে অঞ্চলে যারা গ্রামে থাকে তাদের অধিকাংশই রাস্তার ধারে বাড়ির মধ্যখানে এক একটা করে পুকুর থাকে। এই গেটওয়ালা বাড়িটার মধ্যে একটা আমলকি গাছ ছিল, অনেক আমলকি খেতে ওই গাছটাতে উঠে, এখন আর এই গাছটা নাই। দেখুন এই পুকুরে গাটলা, অনেক সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমাদের গ্রাম। রাস্তায় গাড়ির জন্য অপেক্ষা করতে, গাড়ি আসে কিন্তু খালি গাড়ি আসে না, কারণ আমরা লোক সংখ্যা বেশি। হয়তো আপনারা বলবেন যে আপনার সাথে লোকজন আছে, তারা কোথায়, কিন্তু তাদেরকে ক্যামেরা দেখানো হবে না। দেখুন বিশাল বড় সবুজ মাঠ, অনেক সুন্দর। একটা দুঃখের বিষয় কি, এই রাস্তাতে সব সময় গাড়ি পাওয়া যায় না। এই একটা ভোগান্তি আমাদের জন্য। এই পুরো রাস্তাটাই আমরা মানে চকুলি পর্যন্ত হেঁটে যেতে হবে, এছাড়া উপায় না। কারণ যে কয়েকটা গাড়ি আসে তাতে যাত্রী থাকে, কিন্তু আমরা মানুষ আছি চারজন, কিন্তু আমাদের একটা ফুল সিএনজি লাগবে, কিন্তু খালি সিএনজি আসে না। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক বিষয়। দেখুন এই সাইডে একটা জলাশয়, কত সুন্দর <clears throat> জলাশয়। সে গাড়ি পাইলাম, এখন যাইতেছি নানার বাড়িতে। রাস্তার কাজ চলার কারণে এই রোডে গাড়ি পাওয়া যায় না ঠিক মতো। গ্রামের রাস্তা এখনও কাজ চলতেছে, তাই গ্রামের রাস্তা একটু খারাপ। তবে পুরো জার্নিতে শেয়ার করব আপনাদের সাথে যাওয়ার সৌন্দর্যময় দৃশ্যগুলো, তো সবাই উপভোগ করতে থাকুন।
আমরা অবশেষে গিয়ে পৌঁছেছি হানিফ মিয়াজির হাট। তো হানিফ মিয়াজির হাট অনেক বিশাল বড় হাট একটা, এটা না বললেই নয়। তো এটা হচ্ছে ৯ নং উত্তর জয়পুর ইউনিয়নের মধ্যে পড়ছে। আমরা এখান দিয়ে ঘুরে গিয়ে সামনে অনেকগুলো ফলের দোকান আছে, বাম দিকে মোড় দিব। এখানে একটা ঈদগাহ মাঠ আছে, মসজিদ আছে, সামনে অনেকগুলো দোকান আছে। দেখা মিললে একজন প্রতিবন্ধী কাকা তালটা বিক্রি করে। চলতি পথে কিছু সৌন্দর্যময় দৃশ্য আপনাদের সামনে উপভোগ করার জন্য তৈরি করেছি। অনেক সুন্দর লাগে রাস্তার পাশে, চতুর্পাশে গাছপালা সবুজ। চলতি পথে দেখা হলো একটা মাছের ফিশারি, এখানে অনেক মাছ চাষ করা হয়। এই রাস্তা নিয়ে আপনাদের সামনে একটা অতীতের কথা বলি, সেটা হচ্ছে এই রাস্তায় কোনো এক সময় অনেক কাদা ছিল, এক হাঁটু পরিমাণ পর্যন্ত কাদা ছিল, যে কাদার জন্য হাঁটতে পারিনি ঠিক মতন। তো আমরা তখন নানার বাড়ি যাওয়ার সময় সাইকেল চালিয়ে যেতাম, তো যাওয়ার সময় অনেক ভোগান্তি হতো। এখন তো নতুন রাস্তা হয়ে গেছে, যার কারণে এগুলো এখন অনেক সুন্দর হয়ে গিয়েছে নতুন রাস্তাঘাট হওয়ার কারণে। তবে এখন যাইতে আগের তুলনায় অনেক সহজ হয়ে গিয়েছে আমাদের জন্য। যাওয়ার সময় আপনাদের কাছে কিছু জিনিস শেয়ার করি। সামনে একটা পোল আছে, ওটাকে নেশারমার পোল বলা হয়। পোলের ওখানে একটা বট গাছ ছিল, ওই বট গাছে নাকি জিন থাকতো। তো যাই হোক, এটা হচ্ছে গ্রামের মানুষের একটা গল্প, সেটা নিয়ে অনেক কত কাহিনী ছোটোবেলায় আমরা শুনেছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা ওই পোলটা। তবে এখানকে পোলে উঠতে আমাদেরও একটা ভয় কাজ করতো মনের ভিতরে। যাই হোক, এখন আর এটা হয় না, কারণ এখন আগের তুলনায় অনেক আপডেট হয়ে গিয়েছে। এই সে পোল, যে পোল নিয়ে এত কথা। একটু সামনে গেলে এখানটাই মূলত লক্ষ্মীপুরের শেষ সীমানা। এই যে সামনে পিলার দেখতে পাচ্ছেন আপনারা, এই মোড় তিন রাস্তা মোড়, এখানে একটা পিলার আছে, এই পিলারের এ পাশ লক্ষ্মীপুর, ওই পাশ চাটখিল। তো আমরা এখন চাটখিল আছি। আমাদের বাংলাদেশের যে জেলাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় সেই জেলা হচ্ছে নোয়াখালী। তো নোয়াখালী জেলার ভিতরে হচ্ছে চাটখিল। তো আমরা এখন চাটখিল অবস্থিত আছি, বৃহত্তর নোয়াখালীর ভিতরে আছি। ওই পিলারটা ওইখানেই দেখা যায়, আমার পিছনে আপনাদেরকে দেখানো যাচ্ছে। গ্রাম সৌন্দর্যে ভরা, গ্রামে নিঃশ্বাস নিতে আমার কাছে খুবই ভালো লাগে, যা বলা বাইরে, কারণ মন ভরে নিঃশ্বাস নেওয়া যায়। এটা আসলে শহরে সম্ভব হয় না, কারণ শহরে থাকলে বায়ু দূষণ, চতুর্দিকে পচা গলা দূষিত থাকে, যার কারণে এটা সম্ভব হয় না। গ্রামে এসে প্রকৃতির সতেজ নিঃশ্বাস নিতে পারেন আপনারা। যে নিঃশ্বাসটা নিলে অনুভব হবে যে আসলে আপনার কাছে কতটুকু ভালো লাগে এই নিঃশ্বাসটা। অক্সিজেনটা এত ফ্রেশ থাকে যা বলা বাইরে। শহরে থাকা অবস্থায় এটা অনুভব কখনোই হয় না। নানার বাড়িতে এসে পৌঁছালাম। এটা হচ্ছে নানার বাড়ির গেট। বাড়ির সামনে ফুল গাছ আছে, ফুল গাছ লাগানো। এটা হচ্ছে তাদের গেট। ছোটোবেলায় যখন নানার বাড়িতে আসতাম তখন নানার বাড়ি এখানে একটা দিঘি আছে, ওই দিঘিতে সবসময় যেতাম। তো প্রতিবারের মতন এবারও আসছি দিঘি দেখতে।
কি বিশাল বিশাল বট গাছ। আমার দেখা সব থেকে বড় ঈদগাহ মাঠ এটাই মনে হচ্ছে, কারণ এর চেয়ে বড় ঈদগাহ মাঠ আমি আমার জীবনে আগে কখনো দেখিনি। তবে এখানে একসাথে অন্তত 1 লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারে। কিন্তু এই গাছগুলোকে কাটা হয় নাই, যার কারণে এই জায়গাটা দেখতে আরও অনেক সুন্দর হয়। এখানে অনেক সময় অনেক মানুষ ঘুরতে আসে পরিবার পরিজন নিয়ে। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, মনোরম পরিবেশ, নিরিবিলি, গাছের ছায়া, পাখির ডাক ইত্যাদি সব কিছু মিলিয়ে একটা আনন্দময় পরিবেশ এটা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন ঘুরতে পরিজন নিয়ে। এটা আসতে হলে আপনারা লক্ষ্মীপুর থেকে আসতে হলে মূলত মলকির দিঘির পাড় বললে আপনাদেরকে যে কেউ দেখাই দিবে। এটা ষাটখিলে অন্তর্ভুক্ত। আপনার শীতকালে অতিথি পাখি আসে সবসময়, শীতকালে আসলে অতিথি পাখির দেখা মিলে। তো এখন যেহেতু গরমকাল, এখন অতিথি পাখি নাই, যার ফলে আপনাদেরকে অতিথি পাখি দেখাইতে পারিনি। অনেক আগে এটা আসলে মুরব্বীদের কথা, এদিকেতে নাকি কোনো এক সময় হাঁড়ি পাতিল বেশি উঠতো, মানে যদি গ্রামে কারো বিয়ে হইতো, কেউ যদি এসে চাইতো, তো প্লেট বাসন, মানে একটা বিয়েতে আনুষঙ্গিক যা লাগে, বাটি হইতে চামচ থেকে শুরু করে সব কিছু পাওয়া যেত। তো আবার এগুলো পুনরায় ফেরত দেওয়া হইতো এই দিঘিতে। তো কোনো এক সময় নাকি কোনো এক বুড়ির মেয়ের বিয়ে হয়েছিল, তখন সে ওইগুলো ফেরত দেয় না, মানে ওইখান থেকে একটা বাটি রাইখা দিছিল, যার ফলে ওই বাটি দেয় না দেখে ওই বাটি না দেওয়ার পর থেকে এই দিঘিতে এগুলা ওঠা বন্ধ হয়ে গেছে। তবে আমরা আসলে নিজের চোখে দেখি নাই, এটা আমরা আমাদের যারা নানি নানা তাদের কাছ থেকে আমরা আসলে এই গল্পগুলো শুনেছি। ষাটখিলের মধ্যে মুলকি দিঘির পাড় যদি কেউ চিনে থাকেন তাহলে হয়তো তারা বলতে পারবেন যে আসলে এটার কতটা সত্যতা আছে। এই দিঘিতে একটা গজার মাছ ছিল নাকি অনেক বিশাল, যেটা কুড়াল দিয়ে কাটা হয়েছিল, বিশাল বড় গজার মাছ। ওই গজার মাছটা মানুষ খেয়ে ফেলতো, যার ফলে এলাকার মানুষজন খুব আতঙ্কিত ছিল।
দেখুন, দিঘি দেখতে অনেক সুন্দর, দিঘির পানি অনেক স্বচ্ছ, নিরিবিলি, চতুর্দিকে খোলামেলা পরিবেশ থাকার কারণে দিঘিটাকে দেখতে আরো বেশি ভালো লাগতেছে।
তো একটা সময় গিয়ে গজার মাছটাকে মারা হয়। মারার ফলে পরে এখানকার এই দিঘিটা আস্তে আস্তে মানুষ ব্যবহার উপযোগী হয়ে পড়েছে।
আমি দিঘির পানি হাতে নিয়ে দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, পানিগুলো অনেক ভালো।
এই যে আমি একটা বট গাছের নিচে আসছি, বিশাল বড় বট গাছ। তো এখানে এই মিলে বড় বড় তিনটা বট গাছ আছে। এই বট গাছের জন্য মানে এই জায়গাটা অনেক রোদ পড়ে না ঠিক মতন, ছায়া থাকে, মানুষ আসে এখানে বসে, এখানে বসার এ আছে, মানুষ এখানে আসে বসতে পারে। এখানকার এই মাদ্রাসাটা 1951 সালে স্থাপিত হয়েছে। এটা হচ্ছে এটা গেট, এখান দিয়ে আসা যায়।